মাত্র 90 সেকেন্ডে ভেঙে পড়ল এক আধুনিক যাত্রীবাহী বিমান। 241 জন মারা গেলেন, বেঁচে গেলেন মাত্র একজন। কিভাবে এবং কি ঘটেছিল সেদিন? একটা ইমেইল, একটা ছোট ভুল, আর তার ফল এক ভয়াবহ বিপর্যয়। 12 জুন 2025, আহমেদাবাদ বিমানবন্দর। সবকিছু ছিল স্বাভাবিক। ফ্লাইট এয়ার ইন্ডিয়া 171 উড়ল লন্ডনের পথে, কিন্তু উড়ার 36 সেকেন্ড পর ককপিটে ভেসে এলো এক ভয়াবহ শব্দ।
Not achieved. Falling, falling. Mayday, mayday, mayday.
তারপর বিস্ফোরণ, আগুন, আর মাত্র 90 সেকেন্ডের মধ্যে ভয়ঙ্কর দুর্ঘটনা। এটা কি শুধু একটি দুর্ঘটনা, নাকি আগে থেকেই ছিল কোনো ভুল? সেই মেইলটা যদি সময় মতো পড়া যেত, প্রাণগুলো কি বাঁচত? আজকে আমরা জানবো এয়ার ইন্ডিয়া ফ্লাইট 171 ক্র্যাশ হওয়ার আসল রহস্য, ব্ল্যাক বক্সে লুকিয়ে থাকা সত্য, পাইলটদের রেকর্ড হওয়া শেষ কথাগুলো, আর বেঁচে থাকা একমাত্র যাত্রীর চোখে দেখা মৃত্যুর গল্প। এই ভিডিওটা আপনি একবার শুরু করলে শেষ না দেখা পর্যন্ত থামতে পারবেন না, কারণ এটা শুধু একটি প্লেন দুর্ঘটনার গল্প নয়, এটা একটি জাতীয় ট্র্যাজেডির মুখোমুখি হওয়ার গল্প। চলুন শুরু করছি এয়ার ইন্ডিয়া 171-এর শেষ যাত্রার আসল সত্য। 12 জুন 2025, আহমেদাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর। সকালবেলার এক শান্ত মুহূর্ত। টার্মিনালের ভেতরে চলছে এক অদ্ভুত ব্যস্ততা। এখানে কারো মুখে প্রশান্তির হাসি, কারো কপালে চিন্তার ভাঁজ। কেউ লাগেজ টেনে নিচ্ছে, কেউ মোবাইলে শেষবারের মতো মায়ের কণ্ঠ শুনছে। এই ভিড়েই দাঁড়িয়ে ছিল একটি বিরাট বিমান, এয়ার ইন্ডিয়া 171, একটি Boeing 787 Dreamliner। গন্তব্য ছিল লন্ডন। এই বিমানে ছিলেন মোট 242 জন মানুষ, 230 জন যাত্রী এবং 12 জন অভিজ্ঞ ক্রু মেম্বার। তাদের প্রত্যেকের পেছনে ছিল এক একটা গল্প। কেউ যাচ্ছিল বহু বছর পর দেখা করতে প্রিয় বাবার সঙ্গে, কেউ চাকরির ইন্টারভিউ দিতে, হয়তো তার জীবনের সবচেয়ে বড় সুযোগ, কেউ হয়তো প্রথমবারের মতো পা রাখতে চলেছে বিদেশের মাটিতে, নতুন জীবন, নতুন স্বপ্ন নিয়ে। বাচ্চারা জানালার পাশে বসে আছে, কিছু যাত্রী চুপচাপ চোখ বন্ধ করে প্রার্থনা করছে যেন লম্বা যাত্রাটা উপভোগ করা যায়। কিন্তু কেউ জানতো না এই স্বপ্নগুলো, এই প্ল্যানগুলো, এই হাসি মুখগুলো মাত্র 90 সেকেন্ড পরে চিরতরে থেমে যাবে। এক ভয়ানক বিপর্যয় সবকিছু বদলে দেবে। এটি শুধু একটি ফ্লাইট স্টোরি নয়, এটি হলো 242টি জীবনের 242টি ভাগ্যের এক ভয়ঙ্কর মোড় নেওয়া সত্যিকারের ঘটনা। কি ঘটেছিল এয়ার ইন্ডিয়া 171 ফ্লাইটের সঙ্গে? কেন 90 সেকেন্ডে সবকিছু শেষ হয়ে গেল? চলুন শুরু থেকে শেষ পর্যন্ত জেনে নিই সেই ভয়ঙ্কর দিনের প্রতিটি মুহূর্ত। দুপুর 1টা 38 মিনিট, ফ্লাইট এয়ার ইন্ডিয়া 171 আহমেদাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে 23 থেকে নিখুঁতভাবে উড়ান দেয়। এটি ছিল Boeing 787 Dreamliner, একটি অত্যাধুনিক লং রেঞ্জ বিমান। দ্বিতল এই বিমানে ছিল উন্নত ইঞ্জিন, সেফটি ফিচার আর ডিজিটাল ককপিট। সবকিছু ছিল নিয়ন্ত্রণে, আবহাওয়া পরিষ্কার, আকাশে একটাও মেঘ নেই। ককপিটে ছিলেন দুইজন অভিজ্ঞ পাইলট, ক্যাপ্টেন অরবিন্দ শর্মা এবং ফার্স্ট অফিসার রাকেশ সেন। দুজনেই হাজার হাজার ঘন্টার ফ্লাইট অভিজ্ঞতা সম্পন্ন। ক্যাপ্টেন অরবিন্দ 15 বছরের অভিজ্ঞ পাইলট, আর ফার্স্ট অফিসার ছিলেন বিমান বাহিনীর সাবেক পাইলট। প্রথম 30 সেকেন্ড ছিল সবকিছু স্বাভাবিক। কেবিন ক্রুরা যাত্রীদের সিট বেল্ট ঠিকঠাক আছে কিনা দেখে নিচ্ছিলেন। কেউ জানালার বাইরে তাকিয়ে ছোট্ট হয়ে যাওয়া শহরটাকে দেখছিলেন, কেউ কানে হেডফোন গুঁজে রেখেছিলেন। 1টা 38 মিনিট 36 সেকেন্ড হঠাৎই ককপিট থেকে ভেসে আসে আতঙ্কিত কণ্ঠস্বর, Mayday mayday, this is Air India 171, total power failure, losing control. তারপর নীরবতা। তদন্তে দেখা যায় উড়ালে 36 সেকেন্ড পর হঠাৎ করে বিমানের পাওয়ার সাপ্লাই সিস্টেম সম্পূর্ণরূপে বিকল হয়ে যায়। অ্যাভিওনিক্স, হাইড্রোলিক সিস্টেম সব ব্যর্থ হয়। পাইলটেরা আপ্রাণ চেষ্টা করেছিলেন গ্লাইড মোডে বিমানটিকে ধরে রাখতে, কিন্তু ফ্লাইট কন্ট্রোল সিস্টেম অকার্যকর হয়ে যাওয়ায় এটি ধীরে ধীরে ডান দিকে হেলে পড়ে। মাত্র 90 সেকেন্ড তারপরে বিমানটি 625 ফুট উচ্চতা থেকে ধসে পড়ে আহমেদাবাদের মেঘানীনগর এলাকায় বিজে মেডিকেল কলেজ হোস্টেলের উপর। এক মুহূর্তে বিস্ফোরণ, আগুন, ধোঁয়া আর কান ফাটানো চিৎকারে কেঁপে ওঠে পুরো এলাকা। হোস্টেলের ভেতরে তখন ছিলেন প্রায় ৮০ জন ছাত্র। বিস্ফোরণের তাপেও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে ৩৯ জন ছাত্র প্রাণ হারান। প্লেনের প্রায় সব যাত্রী ও ক্রু সদস্যরা মারা যান। ধ্বংসস্তূপের নিচে তখন সবকিছু থেমে গেছে, যেন পুরো শহর নিঃশ্বাস নিতে ভুলে গেছে। চারপাশে আগুনের গন্ধ, ধোঁয়ার স্রোত আর নিস্তব্ধতা। হঠাৎ সেই নিস্তব্ধতা ভেঙে দমকল বিভাগের এক সদস্য চিৎকার করে ওঠে, একজন বেঁচে আছে। মানুষগুলো ছুটে আসে। ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে আসে এক আধভাঙ্গা শরীর, মুখে ধুলি, শরীরে পোড়ার চিহ্ন, কিন্তু সে নিঃশ্বাস নিচ্ছে। এই মানুষটির নাম বিশ্বাস কুমার রমেশ, বয়স মাত্র ৪০ বছর, ব্রিটিশ নাগরিক হলেও ভারতেই তার জন্ম। সেদিন তার গন্তব্য ছিল লন্ডন। নতুন চাকরি, নতুন জীবন, নতুন স্বপ্ন, সবকিছুই অপেক্ষা করছিল তার জন্য। কিন্তু কেউ জানতো না আকাশে পা রাখার ৯০ সেকেন্ড পরে তার জীবন এক ভয়ঙ্কর গল্পে পরিণত হবে। বিশ্বাস বসেছিলেন বিমানের ১১ নম্বর সারির এ সিটে, ঠিক যেখানে বিমানটির এমার্জেন্সি এক্সিট দরজা ছিল। সেই দরজাটাই হয়ে উঠেছিল মৃত্যুর মুখ থেকে ফেরার একমাত্র পথ। বিমানটি যখন ধাক্কা খেয়ে মাটিতে বিধ্বস্ত হয়, তখন বিস্ফোরণের শক্তিতে সেই দরজাটি খুলে যায়, আর সেই সেকেন্ডেই বিশ্বাস ছিটকে পড়ে যান মূল ধ্বংসের জায়গা থেকে একটু দূরে। বিমানের একটি ভাঙা অংশে আটকে যান তিনি, তবে অলৌকিকভাবে তার উপর কোনো বড় ধ্বংসাবশেষ পড়ে না। সেই অংশটি ছিল বিমানের উইন্ডবক্সের কাছে। তার মাথা ও বুকে বড় কোনো আঘাত লাগেনি। যখন ধাক্কাটা লাগে, বিশ্বাস কিছুক্ষণের জন্য জ্ঞান হারিয়ে ফেলেন। তারপর চোখ খুলে ধীরে ধীরে অনুভব করেন তিনি এখনো বেঁচে আছেন। চারিদিকে শূন্যতা, কিন্তু তার ভেতর তখনও একটা অদ্ভুত বাঁচার তাগিদ। তিনি সিট বেল্ট খুলে কোনোভাবে দাঁড়াতে চেষ্টা করেন। ততক্ষণে ধোঁয়ার মধ্যে দিয়ে আগুন এগিয়ে আসছে। ঠিক সেই সময় কেউ একজন তাকে দেখতে পায়, তাকে ধরে টেনে তোলে, অ্যাম্বুলেন্সে তুলে নিয়ে যায় হাসপাতালে। তার শরীরে আঘাত ছিল, পোড়া চামড়া ছিল, কিন্তু ছিল প্রাণ। প্রাণপণে ধরে রাখা একটা জীবন। ২৩০ জন যাত্রী, ১২ জন ক্রু সব হারিয়ে যাওয়ার মাঝে একজন মানুষ বেঁচেছিলেন, বিশ্বাস কুমার রমেশ। কেউ বলে এটা ছিল ভাগ্য, কেউ বলে অলৌকিক কিছু, কিন্তু সত্যি বলতে এটিই ছিল সেই ঘটনার সবচেয়ে অবিশ্বাস্য অধ্যায়। আর তার এই বেঁচে থাকার কাহিনী হয়ে উঠেছিল গোটা দুর্ঘটনার একমাত্র জীবন্ত সাক্ষ্য। সেই মানুষটি পরে বলেছিলেন, সবকিছু যেন মুহূর্তে থেমে গিয়েছিল। আমার মনে হচ্ছিল আমি মরেই গেছি, কিন্তু আমি চোখ খুললাম, হালকা আলো দেখলাম, বুঝলাম আমি এখনো বেঁচে আছি। এমন এক মুহূর্তে যখন চারপাশে সবাই হারিয়ে গেছে, বিশ্বাস ছিলেন সেই একমাত্র আলো, সেই একমাত্র নিঃশ্বাস। সরকার তাকে ন্যাশনাল ব্রেভারি অ্যাওয়ার্ড প্রদান করে, কিন্তু এই এক প্রাণ বেঁচে গেলেও হারিয়ে যায় ২৪১টি জীবন। আর তৈরি হয় শত প্রশ্ন, কিভাবে এমন দুর্ঘটনা ঘটলো? এত আধুনিক একটি বিমানের এমন পরিণতি কেন? সেই মুহূর্তে গোটা আহমেদাবাদ স্তব্ধ হয়ে যায়। চারপাশে শুধু আগুনের লেলিহান শিখা, অ্যাম্বুলেন্সের সাইরেন আর আতঙ্কগ্রস্ত মানুষের কান্না। দুর্ঘটনার পরের দিনই বিমান সংস্থা ঘোষণা করে, এয়ার ইন্ডিয়া ১৭১ ফ্লাইট অপারেশন সাময়িকভাবে স্থগিত করা হলো। কিন্তু প্রশ্ন থেকে যায়, কিভাবে এমন একটি আধুনিক প্রযুক্তি বিমান হঠাৎ সম্পূর্ণ পাওয়ার ফেলিওরের শিকার হলো? কারো ভুল ছিল নাকি এটি কোনো কারিগরি ত্রুটি? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে শুরু হয় বিশাল তদন্ত, যেখানে উঠে আসে কিছু চমকে দেওয়া তথ্য। চলুন এবার আমরা জানি সেই তদন্তের বিস্তারিত, যা কেবল দুর্ঘটনার কারণেই নয়, বরং ভবিষ্যতের উড়োজাহাজ নিরাপত্তার জন্য নতুন এক সতর্কবার্তা হয়ে উঠেছিল। বিমানের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিল একটি যন্ত্র, যেটা সবকিছু জানে, সবকিছু রেকর্ড করে, ব্ল্যাক বক্স। দুটি গুরুত্বপূর্ণ যন্ত্র, সিভিআর ককপিট ভয়েস রেকর্ডার ও এফডিআর ফ্লাইট ডাটা রেকর্ডার, যেখানে লুকিয়ে ছিল সেই ৯০ সেকেন্ডের ভিতরে সব ভয়ঙ্কর সত্য।
এগুলো বিশ্লেষণ করার পর একের পর এক চমকে দেওয়ার মতো তথ্য সামনে আসে। জানা যায়, বিমান উড়ান দেওয়ার ঠিক পরপরই বাম দিকের ইঞ্জিন হঠাৎ নিয়ন্ত্রণ হারাতে শুরু করে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে 90% শক্তি নেমে আসে 15%। অন্যদিকে ডান দিকের ইঞ্জিন তখনও সচল ছিল, কিন্তু একাই একটি বোয়িং 787 ড্রিম লাইনারকে আকাশে ভাসিয়ে রাখার মতো শক্তি তার ছিল না। এমন মুহূর্তে বিমানের অটো সিস্টেম চালু করে র্যাম এয়ার টারবাইন, একটি ছোট টারবাইন যা শুধু তখনই কাজ করে যখন পুরো পাওয়ার সিস্টেম এবং হাইড্রোলিক কন্ট্রোল ব্যর্থ হয়ে যায়। র্যাম এয়ার টারবাইনের চালু হওয়া মানে বোঝা যায় বিমানের এমার্জেন্সি সিস্টেম চালু হয়েছে আর সব নিয়ন্ত্রণ প্রায় পুরোপুরি ব্যর্থ। আর এখানেই ঘটে আরও একটি মারাত্মক ভুল। বিমানটি তখনও ছিল ল্যান্ডিং মোডে, মানে বিমানের ল্যান্ডিং গিয়ার এবং উইনিং ফ্ল্যাপস তখনও খোলা ছিল, যেগুলো সাধারণত নামার সময় ব্যবহার হয়। এই অবস্থায় উড়তে হলে ইঞ্জিনকে দিতে হয় অনেক বেশি শক্তি, কিন্তু যখন একটি ইঞ্জিন বন্ধ হয়ে যায় তখন এই ল্যান্ডিং কনফিগারেশনে বিমান চালানো একেবারে বিপজ্জনক। ব্ল্যাক বক্স এই তথ্য দিয়ে থেমে থাকেনি। ঘটনার ঠিক 3 দিন আগে বোয়িং কোম্পানি একটি জরুরি ইমেল পাঠিয়েছিল এয়ার ইন্ডিয়াকে। ইমেইলে স্পষ্ট করে লেখা ছিল, বোয়িং 787 এ ব্যবহৃত GE GEnx-1B ইঞ্জিনে একটি সফটওয়্যার বাগ থাকতে পারে, যা টেক অফের সময় থ্রাস্ট সঠিকভাবে কাজ না করার ঝুঁকি তৈরি করে। কিন্তু এই গুরুত্বপূর্ণ ইমেল পৌঁছায়নি মূল টেকনিক্যাল টিমের কাছে, পড়েছিল স্প্যাম ফোল্ডারে। হ্যাঁ, একটি মেল যা হয়তো বাঁচাতে পারত শতাধিক জীবন, তা চলে গিয়েছিল ডিজিটাল জঞ্জালের মাঝে। তবে এখানেই শেষ নয়। জানা যায় দুর্ঘটনার কিছুদিন আগে বিমানের একটি ইঞ্জিনের সমস্যা দেখা দিয়েছিল। নতুন ইঞ্জিন অর্ডার করা হলেও সময়ের চাপে পরিবর্তন করা হয় না। পরিবর্তে একটি পুরনো রিজার্ভ ইঞ্জিন বসানো হয়, যার থ্রাস্ট ক্যালিব্রেশন টেস্টও সঠিকভাবে করা হয়নি। অর্থাৎ একটি সফটওয়্যার বাগ, একটি ইঞ্জিন টেস্টের গাফিলতি, একটি স্প্যামে চলে যাওয়া মেইল আর একটি ভুল ল্যান্ডিং কনফিগারেশন। এই ছোট ছোট ভুলগুলো একত্র হয়ে সৃষ্টি করে ভয়াবহ ট্র্যাজেডি। এই পরিস্থিতির মাঝেও ককপিটে থাকা দুই পাইলট প্রাণপণে লড়াই চালিয়েছেন। তাদের মধ্যে একজনের ছিল 8200 ঘন্টার অভিজ্ঞতা, আরেকজনের 10,100 ঘন্টা। তবে যখন একসাথে পাওয়ার সিস্টেম আর কন্ট্রোল সব ব্যর্থ হয় তখন হাতে সময় থাকে মাত্র কয়েক সেকেন্ড, আর সেই সেকেন্ডগুলোতে নিয়তি লিখে দেয় ইতিহাসের এক কালো অধ্যায়। দুর্ঘটনার পর ভারত সরকার দ্রুত পদক্ষেপ নেয়। দেশ জুড়ে সব বোয়িং 787 ড্রিম লাইনার ফ্লাইট 5 দিনের জন্য স্থগিত রাখা হয়। বোয়িং এবং জিই অ্যাভিয়েশনের সঙ্গে যৌথ তদন্ত শুরু হয়। আন্তর্জাতিক মহলে উঠে পড়ে একটাই প্রশ্ন, এত উন্নত প্রযুক্তি, এত সুরক্ষা, তবু এমন দুর্ঘটনা কিভাবে সম্ভব? আজ এয়ার ইন্ডিয়া 171 আর শুধু একটি ফ্লাইট নম্বর নয়, এটি হয়ে উঠেছে এক জাতীয় ট্র্যাজেডি, একটি কঠিন শিক্ষা, একটি সতর্কবার্তা। যদি সেই মেলটা কেউ আগে দেখতো, যদি টেস্টটা একটু মনোযোগ দিয়ে করা হতো, যদি ফ্লাইট কনফিগারেশন আরেকবার যাচাই করা হতো, তবে হয়তো আজ এতগুলো প্রিয় মুখ হারিয়ে যেত না। আপনি যদি এই ভিডিওটি এখান পর্যন্ত দেখে থাকেন তাহলে ধন্যবাদ। একটি সত্য ঘটনা আমাদের শেখায় জীবনে ছোট্ট গাফিলতিও কত বড় সর্বনাশ ডেকে আনতে পারে। এয়ার ইন্ডিয়া 171 এটি কেবল একটি ফ্লাইট নয়, এটি একটি চোখ খুলে দেওয়া সতর্কবার্তা। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার এবং এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজকের জন্য এখানেই দেখা হচ্ছে পরের ভিডিওতে।